আমাদের প্রিয় বিদ্যালয়, স্বপ্নে ভরা জীবন গড়া স্মৃতি মধুময়। আমাদের প্রিয় বিদ্যালয়, স্বপ্নে ভরা জীবন গড়া স্মৃতি মধুময়। আমাদের প্রিয় বিদ্যালয়, আমাদের প্রিয় বিদ্যালয়।
এই রে, প্রথম ঘন্টা পড়ে গেছে, এক্ষুনি ক্লাস বসে যাবে। বন্ধুরা জলদি চলো, আমাদের প্রাতিষ্ঠানিকভাবে গড়ে ওঠার তীর্থস্থান আমাদের সবার প্রিয় বিদ্যাপীঠ হরেন্দ্রলাল উচ্চ বিদ্যালয়টির সাথে তোমাদের পরিচয় করে নিই। আর হ্যাঁ, সঙ্গে আছে আমি রাইবা আক্তার, এই বিদ্যালয়ের একজন শিক্ষার্থী। আর আমার সঙ্গে আছে আমার সব বন্ধুরা। জলদি চলো বিদ্যালয়টি ঘুরিয়ে আনি।
বিক্রমপুর পরগনাধীন কালীপাড়া গ্রামের দক্ষিণাংশে শতাধিক বছরের অধিককাল ধরে নদীর গর্ভে বিলীন গ্রাম নূরপুর। এই গ্রামে জন্মগ্রহণ করেন তৎকালীন ভাগ্যকুল রায় পরিবারের পূর্বপুরুষ কৃষ্ণজীবন কুণ্ড মহাশয়। নূরপুর নদীগর্ভে বিলীন হলে বসবাস শুরু করেন মুন্সীগঞ্জে অন্তর্গত শ্রীনগর থানার ভাগ্যকুল গ্রামের দক্ষিণাংশে আওয়াল গ্রামে। 1266 বঙ্গাব্দের চৌঠা ফাল্গুন এখানেই জন্মগ্রহণ করেন ভাগ্যকুল জমিদার বংশধর হরেন্দ্রলাল রায়। পরবর্তীতে এই জমিদারের নামানুসারে ভাগ্যকুলে প্রতিষ্ঠিত হয় ভাগ্যকুল হরেন্দ্রলাল উচ্চ বিদ্যালয়।
এখন একটি গান হলে বোধহয় ভালো হয়, কি বলো বন্ধুরা?
সংকোচের বিহবলতায় নিজেরই অপমান, সংকোচের বিহবলতায় নিজেরই অপমান, সংকটের কল্পনাতে হয়ো না ম্রিয়মাণ। হায় সংকোচের বিহবলতায় নিজেরই অপমান, সংকোচের বিহবলতায় নিজেরই অপমান, সংকটের কল্পনাতে হয়ো না ম্রিয়মাণ। হায় মুক্ত করো ভয়, হায় মুক্ত করো ভয়, আপন মাঝে শক্তি করো, নিজের করো জয়। মুক্ত করো ভয়, হায় মুক্ত করো ভয়, আপন মাঝে শক্তি ধরো, নিজের করো জয়। সংকোচের বিহবলতায় নিজেরই অপমান, সংকোচের বিহবলতায় নিজেরই অপমান। দুর্বলের রক্ষা করো দুর্জনেরই হানো, নিজের দিও নিঃসহায় যেন কভু না জানো। দুর্বলেরই রক্ষা করো দুর্জনেরই হানো, নিজের দিও নিঃসহায় যেন কভু না জানো। মুক্ত করো ভয় হায়, মুক্ত করো ভয়, নিজের উপরে করিতে ভয় না রেখো সংশয়। মুক্ত করো ভয় হায়, মুক্ত করো ভয়, নিজের উপরে করিতে ভয় না রেখো সংশয়। সংকোচের বিহবলতায় নিজেরই অপমান, সংকোচের বিহবলতায় নিজেরই অপমান। ধর্ম জয়ে শঙ্করবে করিবে আহ্বান, নীরব হয়ে নম্র হয়ে পণ করিও প্রাণ। ধর্ম জয়ে শঙ্করবে করিবে আহ্বান, নীরব হয়ে নম্র হয়ে পণ করিও প্রাণ। মুক্ত করো ভয় হায়, মুক্ত করো ভয়, আপন মাঝে শক্তি ধরো নিজের করো জয়। মুক্ত করো ভয় হায়, মুক্ত করো ভয়, আপন মাঝে শক্তি ধরো নিজের করো জয়। সংকোচের বিহবলতায় নিজেরই অপমান, সংকোচের বিহবলতায় নিজেরই অপমান। সংকটের কল্পনাতে হইও না ম্রিয়মাণ হায়। সংকোচের বিহবলতায় নিজেরই অপমান, সংকোচের বিহবলতায় নিজেরই অপমান, সংকোচের বিহবলতায় নিজেরই অপমান।
বংশ পরম্পরায় জমিদারি দায়িত্বের মধ্য দিয়ে আয় করেন বিপুল অর্থ, হয়ে ওঠেন প্রচুর ভূসম্পত্তির মালিক। নীতিবান, ধার্মিক, বহু গুণের অধিকারী এই জমিদারের রয়েছে দানবীর হিসেবে খ্যাতি। ভাগ্যকুল মধ্য ইংরেজি বিদ্যালয় থেকে ছাত্রবৃত্তি পাশ করে ভর্তি হন কলিকাতা হিন্দু স্কুলে। নবম দশম শ্রেণীতে প্রমোশনের সময় কঠিন ব্যাধিতে আক্রান্ত হলে বাধ্য হন স্কুল পাঠ ত্যাগ করতে।
আমরা ষষ্ঠ এবং সপ্তম শ্রেণীর কয়েকজন শিক্ষার্থীরা মিলে কবি সানাউল হকের লেখা একটি কবিতা আবৃত্তি করব। চলো শুনি।
তোমার বাংলা আমার বাংলা সোনার bangladesh, সবুজ সোনালি ফিরোজা রূপালি রূপের নেই তো শেষ। আমি তো মরেছি যতবার যাই মরা, নবীন যাত্রী তোমাকে শোনাই ছড়া। এদেশ আমার এদেশ তোমার সবই শেখ মুজিবের, হয়তো অধিক মুক্তি পাগল সহস্র শহীদের।
আমি নাইমা নাজনীন রিয়া, ভাগ্যকুল হরেন্দ্রলাল উচ্চ বিদ্যালয়ের দশম শ্রেণীর বিজ্ঞান বিভাগের একজন শিক্ষার্থী। আজ আমি একটি স্বরচিত কবিতা আবৃত্তি করব। কবিতার নাম মধুর দেশপ্রেম। মধু এক ভাষা প্রতিবন্ধী ছেলে, ফেব্রুয়ারি পালন করে সে কলাকৌশলে। মধু এক পিতামাতা হারা ছেলে, পাড়ায় পাড়ায় ঘুরে সে দলে দলে। দেশ ঘুরে দেশ দেখার মতো ছিল না তার কোনো ক্ষমতা, তবুও আজ দেশের প্রতি মধুর জেগেছে উদারতা। মধু ভালোবাসে এই বাংলাকে, ভালোবাসে এই বাংলাদেশকে। সে ভালোবাসে বাংলার সবুজকে, ভালোবাসে বাংলার ঐতিহ্য, ভালোবাসে বাংলার সাহিত্য কণিকা। বাংলার চাঁদের নিত্য স্নিগ্ধতা তাকে মুগ্ধ করে, বাংলার মাটির নিত্য উর্বরতা তাকে মুগ্ধ করে, বাংলার সুবর্ণরেখার স্বর্ণরেণু তাকে মুগ্ধ করে, বাংলার সবুজ শ্যামলায় সে মুগ্ধ। তাই সে বলে, এই পবিত্র bangladesh নাই তার কোনো ক্ষয়, দেশের জন্য প্রাণ দিব, করব না কোনো ভয়।
1887 খ্রিস্টাব্দে নিজ অঞ্চলের মানুষকে শিক্ষাদানের কথা চিন্তা করে সর্বপ্রথম গড়ে তোলেন একটি high school. সময়ের ধারাবাহিকতায় 1899 খ্রিস্টাব্দে পদ্মা নদীর গর্ভে বিদ্যালয়টি বিলীন হলে 1900 খ্রিস্টাব্দে ভাগ্যকুলে নিজের নামে প্রতিষ্ঠিত করেন হরেন্দ্রলাল হাই ইংলিশ school. প্রাকৃতিক দুর্যোগ সাইক্লোনে 1919 খ্রিস্টাব্দে বোর্ডিং সহ বিদ্যালয় ভবন ক্ষতিগ্রস্ত হলে তৎকালীন 10,000 টাকা ব্যয়ে পুনঃমেরামত করেন। উচ্চশিক্ষার প্রয়োজনে 1897 খ্রিস্টাব্দে তৎকালীন 30,000 টাকা ব্যয়ে মুন্সিগঞ্জে প্রতিষ্ঠা করেন একটি college. পরবর্তীতে সেটি বন্ধ হয়ে যায়।
দারিদ্রতাই শিক্ষার উন্নতির একমাত্র বাধা, কথাটা কতটা যুক্তিসম্মত তা বিতর্কের মাধ্যমে আমাদের বন্ধুদের কাছ থেকে জেনে নিই।
সুধী দর্শক ও শ্রোতা, এই মুহূর্তে শুরু হতে যাচ্ছে বিতর্ক প্রতিযোগিতা অনুষ্ঠান। আমাদের আজকের বিতর্কের বিষয় দারিদ্রতাই শিক্ষার উন্নয়নে একমাত্র বাধা। আর এ প্রস্তাবের পক্ষে যুক্তি উপস্থাপন করছে অত্র বিদ্যালয়ের প্রভাতী শাখার শিক্ষার্থীবৃন্দ সুমাইয়া আক্তার, ইতি ইসলাম, আইমন এবং দলনেত্রী বৃষ্টি আক্তার। প্রস্তাবের বিপক্ষে যুক্তি খণ্ডাবেন অত্র বিদ্যালয়ের দিবা শিক্ষার শিক্ষার্থীবৃন্দ মহাসিন, জুম্মন, মনিরুজ্জামান ও হাবিবুর রহমান। আমি প্রথমেই প্রস্তাবের পক্ষ দলের প্রথম বক্তা সুমাইয়াকে তার বক্তব্য উপস্থাপনের জন্য আহ্বান জানাচ্ছি।
উপস্থিত সকলকে আমার সালাম এবং আন্তরিক অভিনন্দন। আজকে আমাদের বিতর্কের বিষয় হচ্ছে দারিদ্রতাই শিক্ষা উন্নয়নের ক্ষেত্রে একমাত্র প্রধান বাধা। bangladesh একটি দারিদ্র্যপ্রবণ দেশ। এর প্রায় ৫৬% লোকই নিরক্ষর। আর এই নিরক্ষরতার প্রধান কারণ হচ্ছে দারিদ্র্য। দারিদ্র্যের কারণে যেখানে মানুষ ঠিকমতো তিন বেলা খাবারই জোগাড় করতে পারে না, সেখানে তারা নিজেদের সন্তানদের উচ্চশিক্ষায় শিক্ষিত করবে এমনটা ভাবা আর জেগে জেগে স্বপ্ন দেখার মধ্যে কোনো পার্থক্য নেই। যে বয়সে সাধারণ ঘরের ছেলেমেয়েরা বিদ্যালয়ে গিয়ে পড়াশোনা করে, সে বয়সে দরিদ্র ঘরের ছেলেমেয়েদের যেতে হচ্ছে কাজের সন্ধানে। তাই তারা তাদের শিক্ষার অধিকার থেকে বঞ্চিত হচ্ছে। তাই বলা যায় যে দারিদ্রতাই শিক্ষা উন্নয়নের ক্ষেত্রে একমাত্র প্রধান বাধা।
আজকের বিতর্কের বিষয় দারিদ্রতাই শিক্ষার উন্নয়নের একমাত্র বাধা। কিছু যুক্তিসঙ্গত কারণে আমি এর বিপক্ষে অবস্থান করছি। দারিদ্রতা শিক্ষার ক্ষেত্রে একটি বাধা বটে, কিন্তু এটি কখনোই একমাত্র বাধা হতে পারে না। যদি এটি একমাত্র বাধা হতো তাহলে মুচির ছেলে আব্রাহাম লিঙ্কন কখনোই আমেরিকার প্রেসিডেন্ট হতে পারতেন না। আর রিক্সা চালক রফিক, যে নিজেও রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র এবং তার অন্য দুই বোনকেও পড়াশোনা করাতে পারতেন না। দারিদ্র্য বিমোচনের জন্য সরকার উপকরণ ও উপবৃত্তি প্রদান করছে। তাই বলা যায় দারিদ্র্য শিক্ষার ক্ষেত্রে একটি বাধা হতে পারে, কিন্তু এটি কখনোই একমাত্র কারণ হতে পারে না।
আজকের অনুষ্ঠানে উপস্থিত সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং সালাম। আজকে আমাদের বিতর্কের বিষয় হচ্ছে দারিদ্রতা শিক্ষার উন্নতির একমাত্র বাধা। এর পক্ষে আমি অবস্থান করছি। বিশ্বের মানচিত্রে bangladesh একটি দারিদ্র দেশ হিসেবে পরিচিত। দারিদ্রতার কারণে শিশুরা উপযুক্ত শিক্ষা পায় না। আমাদের পাশের গ্রামে একটা মেয়ে যার শিক্ষার প্রতি ইচ্ছা শক্তি প্রবল, কিন্তু দারিদ্রতার কারণে তাকে পড়ালেখা বাদ দিয়ে মানুষের বাড়িতে কাজ করে তার সংসার চালাতে বাধ্য হয়। তাছাড়া রফিক নামের একটা ছেলে দারিদ্র হওয়া সত্ত্বেও পড়ালেখা করতে চায়, কিন্তু ঠিক সময় বেতন না দেওয়ায় তাকে school থেকে বের করে দেওয়া হয়। সুতরাং দারিদ্রতার কারণে পেটে ভাতই যদি না থাকে তাহলে পড়ালেখা তো রূপকথার মতো একটা বিষয় হয়ে যায় তাদের কাছে। সুতরাং বলা যায় দারিদ্রতা শিক্ষার উন্নয়নের একমাত্র বাধা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের বিতর্কের বিষয় হচ্ছে শিক্ষার উন্নয়নে দারিদ্রতা একমাত্র বাধা। আমি এর কিছু যুক্তিসঙ্গত কারণে আমি এর বিপক্ষে অবস্থান করছি। যদি দারিদ্রতাই শিক্ষার অন্যতম উন্নয়নের একমাত্র বাধা হতো তাহলে কোনোদিনই ভারতের চা বিক্রেতা কোনোদিনই প্রধানমন্ত্রী হয়ে দাঁড়াতে পারতেন না, যে এখন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কোনোভাবেই একজন মুচি কোনোদিনই প্রেসিডেন্ট হতেন না, যে জিম্বাবুয়ের প্রেসিডেন্ট ছিলেন মিস্টার লুলা। এবং যার কথা না বললেই নয়, যিনি ছিলেন বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম, তিনি হলেন একজন চার দোকান, একটা রুটির দোকানের কর্মচারী, তিনিও কিন্তু একজন বিদ্রোহী কবি হয়েছেন। তাই বলা যায় মনোবল ও দৃঢ় আশা থাকলে যে কোনো দারিদ্রতাকে পিছিয়ে ফেলে একজন উন্নত মানের মানুষ হওয়া যায় এবং দারিদ্রতা কোনোভাবেই শিক্ষার উন্নয়নকে একমাত্র বাধা করতে পারে না। তাই আমি বলতে চাই শিক্ষার উন্নয়নে দারিদ্রতা একমাত্র বাধা হতে পারে না। সবাইকে ধন্যবাদ।
উপস্থিত সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে বিতর্কের বিষয় হচ্ছে দারিদ্রতা শিক্ষার উন্নয়নের ক্ষেত্রে একমাত্র বাধা। তাই আমি এর পক্ষে অবস্থান করছি। bangladesh দারিদ্র্যভিত্তিক দেশ, আর এই কারণেই bangladesh এর শিক্ষার্থীরা দারিদ্র্যের কারণে তারা শিক্ষা থেকে অনেকটাই পিছিয়ে আছে। তারা তাদের শিক্ষণীয় প্রয়োজনীয় সামগ্রীগুলো টাকার অভাবে ক্রয় করতে পারছে না, যার জন্য তারা বিদ্যালয় থেকে অপমানিত হচ্ছে।
উদাহরণস্বরূপ রহিমা নামের একটি মেয়ে যার লেখাপড়ার প্রতি খুবই আগ্রহ, কিন্তু তার দারিদ্রতার কারণে সে বাল্যবিবাহ ও যৌতুকের মুখোমুখি হয় এবং তার প্রাণহানিও ঘটে। আমরা আরও দেখতে পারি, যদিও সরকাররা দারিদ্রতার জন্য উপবৃত্তি প্রদান করছেন, কিন্তু তারপরও তারা উচ্চশিক্ষায় শিক্ষিত হওয়ার জন্য তা যথেষ্ট নয়। তাই বলা যায় যে দারিদ্রতা শিক্ষার উন্নয়নের জন্য একমাত্র বাধা।
সকলকে শুভেচ্ছা। আজকের বিতর্কের বিষয় হচ্ছে দারিদ্রতা শিক্ষার উন্নয়নের ক্ষেত্রে একমাত্র বাধা। আমি এর বিপক্ষে অবস্থান করছি, কেননা দারিদ্রতা যদি শিক্ষার উন্নয়নের ক্ষেত্রে একমাত্র বাধা হতো, তাহলে শুধু ধনী ঘরের ছেলেমেয়েরাই পড়াশোনা করতো, দরিদ্র ঘরের ছেলেমেয়েরা কখনোই পড়াশোনা করে একজন সফল মানুষ হতে পারতো তো না। আর তা দেখতে পাই আমার পাশের গ্রামের চাষির ছেলে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছে, কিন্তু অনেক ধনী ঘরের ছেলে যে বিদেশে পাড়ি জমাচ্ছে। তাই বলা যায় যদি একজন ছাত্র অধ্যবসায় নিজে পড়াশোনা করে, তার পিতামাতা সচেতন হয়, তাহলে সে অবশ্যই ভালো ফলাফল করবে। তাই বলা যায় দারিদ্র শিক্ষার উন্নয়নের ক্ষেত্রে একটি বাধা কখনো একমাত্র বাধা হতে পারে না।
আজকের অনুষ্ঠানে উপস্থিত সকলকে আমার সালাম ও অভিনন্দন। আজকের বিতর্কের বিষয় হলো দারিদ্রতা শিক্ষা উন্নয়নের ক্ষেত্রে একমাত্র বাধা। যুক্তিসঙ্গত কারণে আমি এর পক্ষে অবস্থান নিচ্ছি। দারিদ্রতা শিক্ষা উন্নয়নের ক্ষেত্রে একমাত্র বাধা এ কারণেই যে দারিদ্রতার সাথে অনেক অপরাধ হয়ে জড়িত, যেগুলো শিক্ষার ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়ায়। তাছাড়া আমাদের সমাজে এমন অনেক প্রতিভাবান শিক্ষার্থী আছে যারা লেখাপড়া করার জন্য প্রবল আগ্রহী, কিন্তু এক দারিদ্রতার কারণে তাদের বাল্যবিবাহ দেওয়া হচ্ছে এবং ছেলেদেরকে সংসারে হাল ধরতে হচ্ছে, ফলে তারা উচ্চশিক্ষায় শিক্ষিত হতে পারছে না এবং অকালে ঝরে পড়ছে। গত বছর ঢাকা বিশ্ববিদ্যালয়ে এক মেধাবী ছাত্র অ্যাক্সিডেন্টে তার পা হারান এবং একমাত্র দারিদ্রতার কারণে তার চিকিৎসা করা সম্ভব হয়নি, ফলে তার লেখাপড়া বন্ধ হয়ে গেছে। তাই আমি মনে করি দারিদ্রতা শিক্ষা উন্নয়নের ক্ষেত্রে একমাত্র বাধা। সকলকে ধন্যবাদ।
সকলকে আমার শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের এর বিতর্কের বিষয় হচ্ছে দরিদ্রতা শিক্ষা উন্নয়নে একমাত্র বাধা। আমি এর বিপক্ষে অবস্থান করছি। দরিদ্রতা শিক্ষা উন্নয়নে একটি বাধা হতে পারে, এটি কখনোই একমাত্র বাধা হতে পারে না। আমরা লক্ষ্য করলে দেখতে পাই যে মহাকবি হোমার সে একজন অন্ধ লোক ছিলেন, সে একজন ভিক্ষুক ছিলেন। তিনি দরিদ্র হওয়া সত্ত্বেও তিনি দুটি মহাকাব্য লিখেছেন। ভারতের বিখ্যাত কবি তুলসী দাস একজন দরিদ্র পরিবারের সন্তান হওয়া সত্ত্বেও তিনি কয়েকটি মহাকাব্য রচনা করেছেন। আমরা আরও দেখতে পাই যে আমাদের ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর অত্যন্ত গরিব ঘরের সন্তান হওয়া সত্ত্বেও তিনি রাস্তার ধারে ল্যাম্পপোস্টের ধারে পড়াশোনা করে তিনি এত শিক্ষা উন্নত করেছেন। তাই আমরা বলতে পারি যে দরিদ্র হওয়া সত্ত্বেও তারা উচ্চ শিক্ষা অর্জন করেছেন। তাই আমরা বলতে পারি যে দারিদ্রতা শিক্ষা উন্নয়নে একটি মাত্র বাধা হতে পারে, এটি কখনো একমাত্র বাধা হতে পারে না। সকলকে ধন্যবাদ।
আজকের বিতর্ক প্রতিযোগিতার বিষয়বস্তু ছিল দারিদ্রতাই শিক্ষার একমাত্র অন্তরায়। এর পক্ষে এবং বিপক্ষে উভয় দলই যুক্তি উপস্থাপন করেছে এবং উভয় দলই খুব সুন্দর যুক্তি দিয়েছে। পক্ষ সুন্দর যুক্তি উপস্থাপন করেছে, পাশাপাশি বিপক্ষ দলও সুন্দর তারা যুক্তি দিয়ে তা খণ্ডন করেছে। আমার বিচারে উভয় দলকে আজকে আমি বিজয়ী ঘোষণা করলাম।
পাঠ্যাবস্থায় মালাবদল করেন বিক্রমপুর বিদগাঁও গ্রাম নিবাসী সনাতন পালের জ্যেষ্ঠ কন্যা রাধারানীকে। পালক মাতা মাণিক্যময়ী রায় চৌধুরানীর আদর আপ্যায়নে ও নিজ পিতামাতার স্নেহে বেড়ে ওঠেন হরেন্দ্রলাল রায়। ভালোবাসার যোগ্যতা স্বরূপ 1898 খ্রিস্টাব্দে মেদিনীপুর গোমকপোতা গ্রামে স্ত্রীর নামানুসারে প্রতিষ্ঠা করেন রাধারানী হাই ইংলিশ school.
আসসালামু আলাইকুম আপা।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার সাথে একটু কথা ছিল।
জি বলেন।
স্কুলে যাওয়ার পথে স্কুলের কয়েকটা ছেলে দেখলাম আড্ডা দিতেছে।
কি বলছেন?
জি আপা।
আপনি ওদের চিনেন?
জি আপা।
আচ্ছা একটা কাজ করুন, ওদের নাম ঠিকানা নিয়ে আমার সাথে একটু স্কুলে দেখা করুন, আমি ওদের জন্য কঠোর ব্যবস্থা নিচ্ছি।
জি আপা।
আল্লাহ যা করেন সব মঙ্গলের জন্য করেন, আল্লাহর হুকুম ছাড়া গাছের একটা পাতাও নড়ে না। এবার মা আপনি বলেন রাজি? হ্যাঁ বুঝছি বুঝছি রাজি, মাশাল্লাহ মাশাল্লাহ। এবার আপনি বলেন কবুল।
থামুন,
বলেন কি?
এ বিয়ে বন্ধ করুন।
বলেন কি?
এটা লেখাপড়ার বয়স, বিয়ের বয়স নয়।
বলেন কি?
আমি পুলিশকে খবর দিয়েছি, পুলিশ এখনই আসছে।
ওমা পুলিশ! আমি এই ঝামেলায় নাই, আমি পলাই।
ম্যাডাম আপনি কি কইতাছেন আমি বুঝতাছি না, আমিও পলাই।
থামেন থামেন, বিয়ে তো ভালোই আয়োজন করছেন।
কি করুম ম্যাডাম,
সংসারে বড় অভাব, অভাবের কারণে এই বিয়ে দিতেছিলাম।
ম্যাডাম আমাকে ভুল হয়ে গেছে, আমরা কখনো এসব কাজ করব না।
আচ্ছা ঠিক আছে, কাল থেকে ওকে স্কুলে পাঠিয়ে দিবেন, সরকার ওদের জন্য সব ব্যবস্থা করছে।
ঠিক আছে ম্যাডাম।
ঠিক আছে ম্যাডাম।
আই তোমরা আমার সাথে আসো।
আপনারা কেউ এরকম ভুল কাজ করবেন না। সরকার লেখাপড়া করার জন্য সকল সুযোগ সুবিধা করে দিয়েছে।
আপনার সন্তানকে স্কুলে পাঠান, লেখাপড়ার মাধ্যমে দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যান। আমরা সবাই লেখাপড়া করব, আমরা সবাই স্কুলে যাব, আমরা সবাই দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব।
হুররে! হুররে! হুররে!
রায়বাহাদুর হরেন্দ্রলাল রায়ের একক প্রচেষ্টায় গড়ে ওঠা শিক্ষা প্রতিষ্ঠান ভাগ্যকুল হরেন্দ্রলাল উচ্চ বিদ্যালয়।